আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে উইন্টার স্পেশাল খুব সুন্দর সুন্দর আজকে জাম্পস্যুট দেখাবো, হুডি দেখাবো, একদম নিউবর্ন থেকে শুরু করে তিন বছর বাচ্চাদের, তাই না?
নিউবর্নের জন্য
আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। ভাই এক করে ডিজাইনগুলো দেখান।
দেখাই।
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাবো জাম্পস্যুটগুলো। দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা কিন্তু হচ্ছে পান্ডার ডিজাইনটা, তাই না?
হ্যাঁ, পান্ডারটা আপু, এটা
হাতাটা কিন্তু হচ্ছে স্মোকি করা, এখানে সম্পূর্ণ জিপার করা থাকবে।
এটা জিপার দেওয়া আছে, এই
এই যে দেখেন। আচ্ছা, এটা ভিতরে কিন্তু শেরফা করা, মানে এই খুব সুন্দর একটা আস্তর দেয়া আছে, ডাবল পার্ট দেয়া আছে।
ডাবল পার্ট, এটা একটা পার্ট, এই যে এটা একটা পার্ট, হ্যাঁ দুইটা পার্টের কিন্তু, হ্যাঁ ডাবল পার্টের।
ওকে, ডাবল পার্ট দেয়া থাকবে। আচ্ছা,
আপু এটা সাইজটা বলে দেয়, এটা দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম
একটা হচ্ছে আপনার আট মাস থেকে শুরু করে দুই বছর বাচ্চাদের জন্য একটা সাইজ, আরটা হচ্ছে দুই বছর থেকে তিন বছর বা সাড়ে তিন বছর বাচ্চাদের জন্য একটা সাইজ।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে যেটা হচ্ছে ছোট সাইজটা, যেটা আট মাস থেকে দুই বছর বাচ্চাদের, সেটা হচ্ছে পা থেকে কাঁধ পর্যন্ত হচ্ছে চব্বিশ ইঞ্চি লম্বা থাকবে, আর যেটা বড় সাইজ ওটা হচ্ছে পা থেকে কাঁধ পর্যন্ত আঠাশ ইঞ্চি লম্বা থাকবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এটা হচ্ছে একটা ডিজাইন।
এটা পান্ডাটা প্রাইস কত নিচ্ছেন ভাই? এটা
এটা হচ্ছে আমরা রেগুলার বিক্রি করি শোরুমে সাতশো পঞ্চাশ টাকা, এখন দিব দুশো টাকা কমে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকায় জাম্পস্যুটের সুন্দর কিছু কালেকশন, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইডটা আপু,
এটা ব্যাক সাইডটা খুব চমৎকার, দেখেন লেজও আছে।
হ্যাঁ এটা কালার আছে, এইটা একটা, এইটা একটা আছে, খুবই কিউট একটা,
আচ্ছা, অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে দেখেন। এটা খুব সুন্দর একটা ডিজাইন, খুবই কিউট। এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ। দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, একটা ছোট একটা বড়।
আচ্ছা, এগুলো কি যে সুন্দর দেখেন, একদম নরম। প্রাইস থাকবে আচ্ছা পাঁচশো পঞ্চাশ।
আর আমাদেরগুলো কিন্তু এই ইয়াগুলা কিন্তু অনেক ঘন আপু, খুবই সফট, অনেকগুলো আছে পাতলা। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এইটা আছে একটা, হ্যাঁ এটা হচ্ছে এক কালারের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা এক কালারের মধ্যে, তাই না? এটাও থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে,
আরো অনেকগুলো আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এইটা একটা কালার আছে
এইটা একটা কালার, এটা সুন্দর একটা স্কাই কালার ভিতর পাচ্ছে। এটা আবার স্মোকি ছাড়া, ঠিক আছে? এটা স্মোকি ছাড়া থাকবে, এটাও থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, এটা পিঙ্কের সাথে হোয়াইট, প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
এই একটা কালার আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, কালার কন্ট্রাস্টগুলো দেখাচ্ছি ভিউয়ার, সবগুলো কালার কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
এই যে এটা একটা আছে পাঁচশো পঞ্চাশ।
এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
দুইটা করে সাইজ অ্যাভেলেবেল, আট মাস থেকে শুরু করে এক বছর, দেড় বছর, দুই বছর পর্যন্ত এক একটা সাইজ, দুই দুই বছর থেকে তিন বছর, সাড়ে তিন বছর পর্যন্ত আরেকটা সাইজ,
আচ্ছা, এক বছর দেড় বছর সবাই পরতে পারবেন। আচ্ছা, আর একটা সাইজ হবে, এটা হচ্ছে রেড কালার, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ,
আসলে সবগুলোই কিন্তু সুন্দর, খুবই কিউট, সবগুলো সুন্দর। প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ করে। সারা দেশে হোম ডেলিভারি আপু, ঢাকার মধ্যে শুধু ডেলিভারি খরচ, ঢাকার বাইরে ডেলিভারি খরচটা শুধু অ্যাডভান্স করতে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে বেবিদের জন্য।
ওকে, এটাও থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন নিউবর্ন বেবিদের জন্য খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, দেখতে পাচ্ছেন
এই যে বেবি ব্ল্যাঙ্কেট, এগুলো হচ্ছে আপনার দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, এল আর হচ্ছে এক্সেল।
দুইটা সাইজ। আচ্ছা,
নিউবর্ন থেকে চার মাস বয়স পর্যন্ত হচ্ছে একটা সাইজ, আর চার মাস থেকে আট মাস বয়স পর্যন্ত আরেকটা সাইজ, মাত্র মাত্র চারশো টাকা আপু।
হুম হুম আচ্ছা, প্রাইস কত? চারশো টাকা।
এগুলা কিন্তু মার্কেটে ছয়শো পঞ্চাশ সাতশো এরকম বিক্রি করে, বাট আমরা দিব মাত্র চারশো টাকা।
হুম হুম চারশো টাকায়। কালারগুলো দেখায়, এটা দুইটা সাইজ কিন্তু ভিউয়ার্স।
দুইটা সাইজ, চার মাস বয়স পর্যন্ত একটা সাইজ, আট মাস বয়স পর্যন্ত একটা সাইজ।
আচ্ছা, এটা কিভাবে ইউজ করবেন একটু দেখাই দেয়। এটা দেখেন এই যে।
এই যে দুইটা পা এখানে দিবে, আর এটা হচ্ছে হুড অংশটা এখানে এরকম লাগাই দিবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস থাকবে চারশো টাকা।
এই যে মাত্র চারশো টাকা করে,
কালারগুলো দেখাই ভিউয়ার্স। এটার ভিতর এটা হচ্ছে মেরুন কালার, দেখতে পাচ্ছেন, চারশো টাকা।
অনলি চারশো।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার, সেম প্রাইস চারশো টাকা।
হ্যাঁ, মাত্র চারশো টাকা করে।
আচ্ছা, এটাও সেম।
ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে শুধু ডেলিভারি খরচটা অ্যাডভান্স করতে হবে।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, সেম প্রাইস চারশো টাকা, চারশো টাকা।
হ্যাঁ, সেম প্রাইস মাত্র চারশো টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।